তাদের মাসাইলকে, তাদের সমস্যাকে সমাধান করছে যেই নামাজে তারা ওই রকম।
ইজতেমার ময়দানে জামাতের সহিত একসাথে খাবারের যে আনন্দ, এটা আসলে আমরা যারা আসি বা এখানে অংশগ্রহণ করেছি তারাই বুঝতে পারে।
তাই নাকি ভাই? নামাজকে দেখাইতে হবে না, হবে না, মশ করতে হবে না, হবে না। এই জন্য আল্লাহ রাস্তায় গিয়ে নামাজ মশ করবো। ওনাদের নামাজকে দাও কেরাত, কিয়াম, আত্তাহিয়াতু, দুই দোয়া, দোয়া মাসিরা, তাকবীরাত ইন্তিকালিয়াগুলো, হাত উঠানো, হাত পাতা, বসা, উঠা, যেগুলো আছে সবগুলোকে আমাদের দেখাই দেখাইয়া আমার নামাজটা ওইরকম বানাইতে হবে।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যে আমরা আসছি সবাই, এখন খাবার দাবার হবে। সকালের নাস্তা নাস্তা সেরে আমরা আবার মোনাজাতে অংশগ্রহণ করব।
যেহেতু ফরমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নামাজ ওইরকম পড়ো যেরকম আমাকে নামাজ পড়তে দেখো। কাজেই সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজকে দেখছেন, সেই দেখে দেখে নামাজকে ওনারা বানাইছেন।
সবাই হাত ধোয়ার পরে হাত ধুছি, হাত ধুছি,
রাসূলুল্লাহ নামাজ শিখেছেন, ওনারা নামাজ শিখছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। কাজেই আমরা তো নবীকে পাবো না,
ইনশাআল্লাহ।
গরম ইহার মধ্যে দিয়া
নবীর ওয়ারিস যারা আছে ওনাদেরকে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিস ওনারা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাজেই নবীকে পাবো না, নবীর ওয়ারিস যারা আছে ওনাদেরকে নামাজটা দেখাইয়া জানদার শানদার বানাবো।
শোনো, কপালে এক জিনিস আর রিজিক এক জিনিস।
যেই নামাজে কথা কয়, যেই নামাজের দ্বারা কাম হয়, যে ইবাদত দ্বারা কাম হয়, এবার ফরমাই দাওয়াত কি করে আল্লাহ তাআলার ফরমাই, ইন্না সালাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
কপাল এক জিনিস আর রিজিক এক জিনিস।
নামাজ সমস্ত অশ্লীল খারাপ কাজ থেকে বাঁচাইয়া রাখে। নামাজের দ্বারা আল্লাহ তাআলা কয় হাকাইকুল আশিয়াই সাবিতাতুন, প্রত্যেকটা জিনিসের হাকিকাত আছে। কি ভাই, পানির হাকিকাত কি? ডুবায় না ডুবায় না আপনাদের দেশে পানিতে ডুবায়। আগুনের হাকিকাত কি? পোড়ায়। জিনিস শরীর হাকিকত কি? কাটে। এর মেসাল আল্লাহ তাআলা আমাদেরকে দেখাই দিয়েছেন। এগুলো যে মেসাল আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন, এগুলো তো করতে পারে না, করে কে?
না
খালিক কায়নাত রব্বুল আলী আলামিন মুসাব্বিবুল আসবাব, এই আসবাবকে বানানেওয়ালা তিনি করেন, নামাজে করে না কে করেন?
আর রিজেক্ট, রিজেক্ট বলতে কি জানেন,
আল্লাহ করেন। নামাজের মধ্যে কি শক্তি আছে, হাকিকাত আছে।
এখানে সবাই খাচ্ছি না, এটা হচ্ছে রিজেক্ট।
এই হাকিকাত কখনো করতে পারে না। এই হাকিকাত বোঝা গেলে আল্লাহ তাআলা হুকুম দেন।
এটা কিন্তু, এটা কিন্তু সবার কপালে নাই। তো এই জিনিসটা আসলে এতটুকু, এত খিচুড়ির ভিতর এটা রিজেক্ট, এটা ছিল আমার, এটা রিজেক্ট।
আমি কথাটা বুঝাতে পারিনি মনে হয়, বুঝে আসছে ভাই? হাকিকাত আছে, যেই নামাজের দ্বারা কাম হয় ওই রকম নামাজ জানদার শানদার বানানো করবে।
ভাই,
দুই রাকাত নামাজ পড়বে ওই সিফাতের সাথে, দুই রাকাতের দ্বারা যা চায় তা আল্লাহ তাআলা তাকে দিবে।
রিজেক্ট সব রিজেক তেল কালাম তেল খায় না।
কাজেই সমস্ত ইবাদতগুলো ওইরকম বানাবো তো কাওয়াইফওয়ালা আল্লাহ আল্লাহ রাসূল যে কাওয়াইফের উপরে ওয়াদা করছেন, যে সিফাতগুলোর উপরে ওয়াদা করছেন, সমস্ত ইবাদতগুলো ওইরকম বানানোর চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আমি রিজেক দিয়ে হয় না খাই।
আল্লাহ রাস্তায় গিয়ে মশ করবে তো। কাজেই
অতিরিক্ত গরম। এটা এটা করে রাখবো এক সাইডে তুই না, এক সাইডে
লাভ দাওয়াত দিব, মস্ক করবো, আল্লাহর কাছে তৌফিক চাবো। নবীওয়ালা নামাজ পড়ার তৌফিক আল্লাহ তাআলা দান করে।
গরম কে ভাই?
সাহাবারা নামাজ পড়ার তৌফিক দান করেন। ওলামা, সুলাহা, পীর, বুজুর্গ, মাশায়েখ যারা তাদের মাসাইলকে, তাদের সমস্যাকে সমাধান করছে, যেই নামাজে তারা ওই রকম নামাজ পড়ার তৌফিক আমাকে দেন, তাদের আল্লাহর কাছে দোয়া করা।
ভাই, খিচুড়ি কি দিয়ে রান্না করছে?
এই হজ করবো তো ইনশাআল্লাহ, করবো তো এরকম।
গরুর গোস।
আগুন দিয়ে।
হ্যাঁ,
আর একটা সেবা হলো ইলম জরুরি না জরুরি না? ইলম হলো দুই লাইনের,
কলকবজা সহ গরম হয়ে গেছে,
আসলে গ্যাসের পাওয়ারটা একটু বেশি দেওয়া ছিল, যার কারণে একটু বেশি গরম হয়েছে।
একটা হলো তাকমিল ইলম আর একটা হলো জরুরত ইলম। হযরত ইলিয়াস সাহেব রাহমাতুল্লাহ আলাইহি যে ইলমের ব্যাপারে যে বহস করেন, কথা বলেন, যেটার ব্যাপারে মোনাকারা করেন,
আর একটু হিট কম দেওয়া উচিত ছিল।
ভিতরের কল কবজা সহ সব গরম হয়ে গেছে।
আলোচনা করেন, ওইটা হলো জরুরত ইলম। আর তাকমিল ইলমের কথা কি বলেন? ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তাকমিল ইলম যারা শিখতেছেন তাদের মাকাম, তাদের স্থান, তাদের স্তর, তাদেরকে আল্লাহ তাআলা কোথায় রাখবে
ডাক্তার সাহেব কিছু বলবেন?
নাগরিক হয়ে রাখলেন
একমাত্র আল্লাহই ভালো জানে, কোনো মাখলুক জানে না।
মেন বিষয় হচ্ছে গরম, যেহেতু আগুন দিয়ে রান্না করছে,
তো আল্লাহ তাআলা ফরমান তাদের ইলম, তাদের
এত গরম কিন্তু লাংসের জন্য ক্ষতিকর।
আর পানি দিয়ে রান্না করলে এত গরম হচ্ছে।
স্থান কোথায়, জান্নাতে কত উপরে উঠাবে আল্লাহ তাআলাই ভালো জানে।
এগুলো কি ছাড়বে নাকি আবার?
ওরা উল ওয়ারা, উপরের উপরে
এগুলো ছাড়বো না।
সবই ছাড়ে।
কত কষ্ট, মুজাহাদা, কোরবানি, ত্যাগ এদিকে করিয়া সেই মৃত্যু কায়দা
টেলিভিশন ছাড়বে ছাড়বে
রিজেক্ট দেখতে হবে, রিজেক্ট।
থেকে শুরু করে নুরানি কায়দা থেকে শুরু করে সেই এক টানা মুসালসাল পনেরো বছর পর্যন্ত পড়তেছেন।
না ভাই, আলাদা না।
ওইটা তো তাকমিলি ইলম। আর জরুরতে ইলম যেটা আল্লাহ ইলিয়াস রহমাতুল্লাহ যেটা কথা বলেন যে প্রত্যেক ব্যক্তি আমাদের মধ্যে, হ্যাঁ আমাদের কিছু আছে এখানে, নয়তো আমাদের প্রত্যেকের উপরে গোসলের ইলম জানা জরুরি, নাকি নামাজের ইলম জানা জরুরি?
না ভাই,
কি বলেন? যাকাত হজের জানা তো কারো কারোর জন্য জরুরি।
রান্নাটা খুবই সুন্দর হয়েছে।
ইমান নড়বড়া নষ্ট হয়ে যায়, কুফরি কথা বলে, ইমান বাঁচানোর ইলম জানা জরুরি না জরুরি না?
খুব মজা হয়েছে খিচুড়িটা, খুব মজা হয়েছে।
রোজার ইলম জানা প্রত্যেকের জন্য জরুরি না জরুরি না?
না।
ইলিয়াস এই কথা বলবেন আমরা।